আপনার সমস্যা
কথা আমি বলতে চাই না, দুঃখে।
এ দুঃখেই?
হ্যাঁ, ভোটার আমি ভোট দেওয়া পারি না, বাংলাদেশের নাগরিক ভোট দেওয়া পারি না, এই দুঃখে আমি কথা বলি না।
কিছু তো একটা হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জিয়াদুল ইসলাম।
মোহাম্মদ জিয়াদুল ইসলাম।
হ্যাঁ,
বাহ, আপনার নামটা শুনে মনে হচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ।
মনে হয়।
আপনার নামের মাঝে অসংখ্য সাহস দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন? আচ্ছা, তাহলে যেহেতু আপনি ভোটার হয়েছেন এবং আপনি একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে আপনি ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইবার বাংলাদেশের সরকার আপনি কাকে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, তারেক রহমান, তারেক রহমান।
তারেক রহমানকে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই
আপনি অবশ্যই একজন সাহসী মানুষ, আপনি তারেক রহমানকে দেশের সরকার দেখতে চাচ্ছেন।
অবশ্যই
কেন আপনি দেখতে চাচ্ছেন তারেক রহমানকে?
ভালো লাগে,
তারেক রহমানকে আপনার ভালো লাগে?
ভালো, সব দিক দিয়ে ভালো।
কেন ভালো লাগে? সব দিক দিয়ে ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি সাহসী একটা মানুষ, আপনি গণতন্ত্রগামী একটা মানুষ।
জীবন দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ,
তারেক রহমানের জন্য জীবন দিতে পারি, সমস্যা নেই।
তাই? ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, সুধীর আমার কাছে ছবি ধরা লাগবে নাকি? দেরি কর, দেরি কর, মুই আগে ভালো, মুই আগে হাত আজার হও, দেরি কর, কত দেরি কর।
আচ্ছা, ভালো আছেন আপনি? না না, ভালো আছেন আপনি?
কি হয়েছে? ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা একটু জানতে পারি?
ও না, আমি নাম কই না।
হ্যাঁ, নাম বলেন না কেন?
না না, আমি নাম বল আমি নাম বলি না।
নাম বলেন না কেন বলেন না, এটা জানতে চাচ্ছি।
না, অত জানার আমার প্রয়োজন নাই, আমার জানার অত প্রয়োজন নাই।
হ্যাঁ, মানে আপনার কেউ যদি জিজ্ঞাসা করে আপনার নাম কি, আপনার নাম বলেন না?
না, অবশ্যই বলি, তোমার তোমার কাছে বলি, তোমার কাছে।
এই এই লোক বলতে পারবো, ওনার নামটা বলেন, এই ওনার নামটা শোনেন, ওনার নামটা।
এক মিনিট, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ,
আমি নাম কমা না হলে ভেজাল করে না, যাও তো। তাহলে আমি ভেজাল করবো না, যাও তো।
ভাই আপনার পিছনে ওনার নামটা নেন না, এই যে আপনার পিছনে ওনার নামটা নেন।
না, আমি ভেজাল করবো না, যাও তো। তুমি কিছু হোক তুমি চলে যাও, ভেজাল আমি যাবোই না। কি করবো করো, আমি কমো না, লাও।
কমো না আমি।
আচ্ছা আচ্ছা, না আপনি নাম না বলেন, আপনি কি ভোটার হয়েছেন?
না না।
ভোটার হন নাই? আপনি তো তাহলে তো খুব একটা রাষ্ট্রবিরোধী কাজ করেছেন।
হুম, ওরা ছাড়িছে ছাড়িছে ছাড়িছে।
কেন আপনি ভোটার হন নাই এই বয়সে? এই বয়সে গিয়ে ভোটার হতে বাকি থাকে? হ্যাঁ, আপনাকে ছেড়ে দিছে, নতুন করে আর হন নাই?
না,
কেন হন নাই?
হয়নি,
সত্যি কি ভোটার হয় না আপনি?
না
হ্যাঁ, যদি তদন্ত করে পাওয়া যায় যে আপনি ভোটার, হ্যাঁ পান নাই এখনো।
পাওয়া গেলে পাইনি তো, সে কার্ড আমি পাইনি, ভোটার হয়নি, আমি সে কার্ডই পাইনি এখনো
আচ্ছা, সমস্যা কি বলেন, আপনি কেন পান নাই?
পাইনি। কিন্তু সে চালাই বোঝে ভালো, সব করে লেগেছে, আমাকে ভোটার আইডি দেয়নি।
আপনি
কয় আপনি তো আসেনি, তখন আসুক কয় বছর আসে আসে
তার মানে আপনি এই যাবৎ পর্যন্ত কোনো ভোটই দেন নাই?
না। ভোট আমি তিন চার বছর ভোট দেওয়া পাইনি তো, না ভোট দেবো কার
অত্যন্ত একটি দুঃখের বিষয় প্রিয় দর্শক, অত্যন্ত একটি দুঃখের বিষয়। বিষয়টি হলো এই বয়সে এত বয়স এত বয়স হয়েছে মুরব্বী লোক, কিন্তু উনি ভোটার কার্ড এখনো পান। আচ্ছা, আপনি একটু সমস্যা একটু বলেন তো, কেন কে নিয়ে গেছে?
পাইনি। আইডি আমার ছবিটা আমি সব করে লেগেছে, কিন্তু আমি আইডি পাইনি।
হ্যাঁ হ্যাঁ, পান নাই,
না, ভোট দেওয়া আমার ঘুরে আসা লাগে, আমি আমার ভোট দেওয়া লাগবে বাস, এ কয়া চলে আসছে।
আর কোনো চেষ্টা করেন নাই?
না, চেষ্টা করিনি, মেলা চেষ্টা করেছি, কালাই গেছি, তারপর জয়পুরহাট গেছি, কয় না আপনার কাগজ আসেনি।
আপনি ইউনিয়ন ইউনিয়ন পরিষদে গেছিলেন, ওখানকার সচিবালয় সচিবের সঙ্গে কথা বলেছেন?
না হলে কোথায় পাবো? হ্যাঁ, ইউনিয়ন পরিষদে গেছি, হ্যাঁ সকলের সাথে কথা বলেছি, আপনার কার্ড আসেনি, তাহলে আমরা কার্ড খামো। আচ্ছা, খোদা হাফেজ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি প্রথমে কথাই বলতে চান নাই, আপনার সমস্যা
কথা আমি কথা আমি বলতে চাই না দুঃখে।
এ দুঃখেই।
হ্যাঁ, ভোটার আমি ভোট দেওয়া পারি না, বাংলাদেশের নাগরিক ভোট দেওয়া পারি না, এই দুঃখে আমি কথা বলি না।